আমি যখন ক্যাম্পাসে আসি তখন ডাকসু আন্দোলনের লাস্ট ফেজ ছিল এবং নিপীড়ন বিরোধী আন্দোলন চলতেছিল। এরই কিছুদিন পরে শুরু হয় কোটা সংস্কার আন্দোলন। কোটা সংস্কার আন্দোলনে আট এপ্রিলের সময় আমি যুক্ত হই এবং আমি দেখতে পাচ্ছিলাম আমাদের ক্যাম্পাসের সিনিয়ররা কিভাবে একটা যৌক্তিক আন্দোলন গড়ে তুলতেছিলেন। সংস্কার আন্দোলনে যখন যুক্ত হলাম আট এপ্রিলে এবং আট এপ্রিল থেকে তেরো এপ্রিল পর্যন্ত পুরোটা সময় আন্দোলনে ছিলাম এবং আমাদের উদ্দেশ্য কী ছিল, আমরা যারা ছিলাম আমাদের উদ্দেশ্য ছিল কোটা সংস্কার করা। দুই হাজার চব্বিশ সালে যখন কোটা আবার পুনর্বহাল করা হলো তখন কিন্তু শিক্ষার্থীরা আবার আন্দোলন শুরু করলো। কিন্তু আমরা দেখতে পাচ্ছিলাম শিক্ষার্থীরা কোটা বাতিলের কথাই বলতেছিল, কিন্তু আমরা কোটা সংস্কারের আলাপটাই দিয়ে যাচ্ছিলাম সেই দুই হাজার আঠারো সালের মতো। খুবই খুবই আনন্দের বিষয় হলো শিক্ষার্থীরা গতকালকে সিদ্ধান্ত নিল তারা চার দফা নিয়ে আন্দোলন করবে এবং তাদের প্রথম দফা কোটা সংস্কার করা এবং সেটা টেন পার্সেন্টে নেমে আসবে। দুই হাজার আঠারো সালে কোটা সংস্কার আন্দোলন যখন আমরা করেছিলাম আমরা তখন সংস্কারের জন্য আন্দোলন করেছিলাম, কিন্তু তেরোই এপ্রিল দুই হাজার আঠারো সাল সংসদে দাঁড়িয়ে আমাদের প্রধানমন্ত্রী এক পর্যায়ে বলে ফেলেন যাক কোটাই বাতিল। কিন্তু ও সময় আমরা যারা প্রথম বর্ষের শিক্ষার্থী ছিলাম, আমরা যারা কোটা সংস্কারের আন্দোলনে নেমে পড়েছিলাম, আমরা যারা আমাদের ভাইদেরকে আমাদের ক্যাম্পাসে রক্তাক্ত করেছিল এটা বদলা নিতে আমরা যারা নেমে পড়েছিলাম তখন আমরা কিন্তু খুব বেশি হার্ট হয়েছিলাম। কারণ ওই কোটা বাতিলের ঘোষণার পরপরই ছাত্রলীগ যেমনটা মিছিল করে, একই সাথে যারা এই কোটা সংস্কার আন্দোলনের নেতৃত্ব দিচ্ছিল তারাও কিন্তু মিছিল করে। স্বতঃস্ফূর্তভাবে আমরা যারা আন্দোলনে যুক্ত হয়েছিলাম আমরা তখন খুব ব্যথিত হই তাদের বিজয় মিছিল দেখে। আমরা এটা বুঝতে পেরেছিলাম আমরা কোটা সংস্কারের জন্য আন্দোলন করেছি এবং কোটা সংস্কারই চাই, কারণ আমরা মনে করি বাংলাদেশে তখনও পর্যন্ত অর্থাৎ দুই হাজার আঠারো সালে তখনও পর্যন্ত আমরা মনে করি প্রতিবন্ধীদের জন্য কোটা দরকার, আমরা মনে করতাম আদিবাসীদের জন্য কোটা জরুরি, আমরা মনে করতাম পিছিয়ে পড়া যেসব জনগোষ্ঠী আছে, পিছিয়ে পড়া যেসব জেলা আছে তাদের শিক্ষার্থীদের জন্য কোটা জরুরি। ফলে আমরা কোটা সংস্কারের জন্য আন্দোলন করেছিলাম। আমরা তখন বলেছিলাম কোটা দশ থেকে পনেরো পার্সেন্টে এসে ঠেকুক ছাপ্পান্ন পার্সেন্ট থেকে, কিন্তু কোটা বাতিল করা হয় এবং কোটা সংস্কার আন্দোলনকারীদের যারা নেতৃত্ব দিচ্ছিল তারাও কিন্তু বিজয় মিছিল করে। ও সময় যদি কোটা সংস্কার হয়ে যেত তাহলে কিন্তু আবার এটা নিয়ে সরকার খেলতে পারতো না। আমরা দেখতে পাচ্ছি এমনটা সময় কোটা পুনর্বহাল করলো জাস্ট বাজেট পাশ করার একদিন আগে, জাস্ট বাজেটের একদিন আগে তারা এই ইস্যুটা আবার নিয়ে আসলো এবং বাংলাদেশের অর্থনীতির একদম অচল অবস্থায়, বাংলাদেশের অর্থনীতি একদম ধ্বংসাবশেষের সময়ই তারা এই ইস্যুটা আবার নিয়ে আসলো এবং সরকার আমাদেরকে কোটার বিষয়টা নিয়ে ব্যস্ত রাখতেছে, সেই পুরনো খেলায় আবার আমাদেরকে মাতিয়ে তুললো।
ওই সময় যদি দুই হাজার আঠারো সালে কোটা সংস্কার হয়ে যেত তাহলে কিন্তু এটা আসতো না। এবং আমাদের এখন প্রশ্ন জাগে যে ওই সময় কোটা সংস্কার আন্দোলনের নেতৃত্ব দিয়েছিল, আজকে আমরা দেখতে পাচ্ছি তারা বড় বড় নেতা হয়ে উঠছে, তারা পার্টি করছে, তারা এখন কেউ কেউ কোটিপতি এখন। কিন্তু আমাদের সাধারণ শিক্ষার্থীদের যে দাবি, সেই দাবির কি হলো? আমরা দেখতে পাচ্ছি আমাদের সাধারণ শিক্ষার্থীদেরকে আবারও রাজপথে নামতে হচ্ছে। আমরা কেন আনন্দিত? কারণ এই আন্দোলন যখন শুরু হয় কয়েকদিন আগে, তখন কিন্তু আমরা আন্দোলন একদম শুরু থেকে আবার সেই সংস্কারের কথাই বলতেছিলাম। আমরা বলতেছিলাম আদিবাসীদের জন্য কোটা জরুরি, আমরা বলতেছিলাম প্রতিবন্ধীদের জন্য কোটা জরুরি। ঠিক তেমনটাই প্রধানমন্ত্রী তেরোই এপ্রিল দুই হাজার আঠারো সালে বলেছিলেন কোটা বাতিল হলেও আদিবাসীদের জন্য এবং প্রতিবন্ধীদের জন্য আলাদা উনি ব্যবস্থা রাখবেন, কিন্তু উনি কথা রাখেন নাই। আমি আনন্দিত কারণ আমাদের শিক্ষার্থীরা কোটা সংস্কারের পক্ষে এসেছে। তারা মনে করে এখনো পর্যন্ত আদিবাসীদের জন্য দরকার, পাহাড়ি পাহাড়ে যারা বসবাস করেন, পাহাড়ে যারা পড়ালেখা করেন, তাদের নেটওয়ার্কের ব্যবস্থা নাই, তাদের সুপেয় পানির ব্যবস্থা নাই, তাদের থাকার ব্যবস্থা নাই, তাদের ট্রান্সপোর্টেশনের ব্যবস্থা নাই, ফলে তারা আসলেই পিছিয়ে পড়া। ফলে তাদের জন্য কোটা জরুরি এবং তারা এটা যৌক্তিক মনে করেন এবং প্রতিবন্ধীদের জন্য যৌক্তিকতা আমরা যে কেউ বুঝি। শিক্ষার্থীরা দশ পার্সেন্ট কোটার কথা বলতেছে এবং এটা আমি ব্যক্তিগতভাবে অনেক অনেক খুশি। আপনারা যারা দুই হাজার আঠারো সালে কোটা সংস্কার আন্দোলনে ছিলেন আমাদের সাথে সারা দেশে, হয় নারায়ণগঞ্জে বা খুলনায়, বরিশালে, যশোরে, চট্টগ্রামে, আপনারা কমেন্ট করে জানাতে পারেন এবং আমরা আপনাদের প্রতি আহ্বান জানাচ্ছি, আসেন আমরা কোটা সংস্কারের জন্য লড়াই করি, আসেন আমরা রাজপথে লড়াই করি, আমাদের দাবি আদায় করি। আমাদের মুক্তিযুদ্ধের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, আমরা আবারও স্লোগান দিই কোটা সংস্কার, আমরা আবারও স্লোগান দিই, আসেন একসাথে সারা দেশে লড়াই করি। আমি আছি রাজু ভাস্কর্যে আন্দোলনের মধ্যে আমি আছি, আপনারাও আসেন, দেখা হবে, একসাথে লড়াই করা হবে কাঁধে কাঁধ মিলিয়ে।